Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের চ্যানেলে। আজ ১৪ই জুন ২০২৪ রোজ শুক্রবার, বাংলায় ১লা আষাঢ় ১৪৩১। তো চলুন দেখি প্রথমে বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৭৪, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় গ্রাম দাঁড়ায় ৯,২৫০ টাকা। প্রতি ভরি $৮৬৩, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,০৭,৮৯২ টাকা। প্রতি আউন্স $২,৩০২, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ২,৮৭,৭৬০ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর।
বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৬,৯৫৫ টাকা, যা আগে ছিল ১,১৫,৮৮২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,২৩,৯৭২ টাকা। প্রতি গ্রাম ১০,০২৭ টাকা, যা আগে ছিল ৯,৯৩৫ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,৬২৯ টাকা। প্রতি আনা ৭,৩১০ টাকা, যা আগে ছিল ৭,২৪৩ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৭৮৪ টাকা, ৭,৭৪৮ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১১,৬৩৬ টাকা, যা আগে ছিল ১,১০,৬১০ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,১৮,৩৩৪ টাকা। প্রতি গ্রাম ৯,৫৭১ টাকা, যা আগে ছিল ৯,৪৮৩ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,১৪৫ টাকা। প্রতি আনা ৬,৯৭৭ টাকা, যা আগে ছিল ৬,৯১৩ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৩৯৬ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি ৯৫,৬৯১ টাকা, যা আগে ছিল ৯৪,৮১৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,০১,৪৩৩ টাকা। প্রতি গ্রাম ৮,২০৪ টাকা, যা আগে ছিল ৮,১২৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৮,৬৯৬ টাকা। প্রতি আনা ৫,৯৮১ টাকা, যা আগে ছিল ৫,৯২৬ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৬,৩৪০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি ৭৯,১১৭ টাকা, যা আগে ছিল ৭৮,৩৮২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৮৩,৮৬৪ টাকা। প্রতি গ্রাম ৬,৭৮৩ টাকা, যা আগে ছিল ৬,৭২০ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,১৯০ টাকা। প্রতি আনা ৪,৯৪৫ টাকা, যা আগে ছিল ৪,৮৯৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৫,২৪১ টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দাম। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৭৭ রিয়াল, ভরি হচ্ছে ৩,২৩১ রিয়াল, ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৩,৩৯০ টাকা।
22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 254 রিয়েল এবং ভরি হচ্ছে 2963 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 94,805 টাকা। 21 ক্যারেট প্রতি গ্রামের মূল্য 242 রিয়েল এবং ভরি হচ্ছে 2823 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 90,326 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 208 রিয়েল, ভরি 2426 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 77,636 টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার দর। বন্ধুরা, দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 279 দিরহাম এবং ভরি হচ্ছে 3254 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,04,136 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 258 দিরহাম এবং ভরি হচ্ছে 3009 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 96,298 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 250 দিরহাম, ভরি হচ্ছে 2916 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 93,312 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 214 দিরহাম, ভরি হচ্ছে 2496 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 79,875 টাকা।
এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 103 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 2000, দুঃখিত, ভরি হচ্ছে 1201 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,125 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 97 সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে 1131 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,01,827 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 92 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1073 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 96,578 টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 30 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,04,976 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,978 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,478 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 23 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 268 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 80,482 টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ৭,১১৯ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭১,১৯০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,১৭,৯১১ টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে কত আছে। 22 ক্যারেট প্রতি গ্রামের মূল্য ৬,৫২১ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৫,২১০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৮,০৬০ টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, riyal rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।